রোজা রেখে এক নিঃশ্বাসে সংসারের সমস্ত কাজ সেরে প্লাস টিউশন পড়িয়ে কেনাকাটা করতে বেরিয়ে পড়লাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো সকাল মানে সেহরি খেয়ে কিন্তু আর ঘুমাইনি, কারণ আজকে অনেক কাজ ছিল আর কিছু কেনাকাটা করতে বেরিয়ে পড়ব, তার জন্যই আমি ঘুমিয়ে পড়িনি। আর সকালবেলায় পড়ানো ছিল আর আমার বাচ্চির মানে পরীক্ষা ছিল, তার জন্য একটু মানে তাড়াহুড়ো করে আমি কিন্তু এক নিঃশ্বাসে কাজ সেরে নিয়েছি। তো সকালে উঠেই কিন্তু আমি অফ ক্যামেরায় বিছানাটা গুছিয়ে নিয়েছি, বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বাসনগুলো মাজা ধোয়া করে নিয়েছি, তারপরে কাপড়ও কাচা ধোয়া করে নিয়েছি। সব কিছু কিন্তু এক নিঃশ্বাসে কমপ্লিট করেই সময়ের মধ্যে কমপ্লিট করে আমি আবার পড়াতে বসেছি। তাদের পড়িয়ে নেব, পড়ানোর পরেই তখন আমি গোসল টোসল করে কিন্তু আমি কিছু কেনাকাটার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো পড়ানোর পরে পরে কিন্তু অনলাইনে কিছু মানে এই ফ্রিজের ম্যাট আর সোফার ম্যাটগুলো কিন্তু অর্ডার দেওয়া ছিল, সেগুলো কিন্তু চলে এসেছে। তো যাই হোক, মানে আমি অনলাইনে অর্ডার দিলেই কিন্তু সকালবেলার দিকে কোনো দিন কোনো কিছু আসে না, কিন্তু আজকে সকালবেলার দিকেই চলে এসেছে। তো যাই হোক, ভালোই হয়েছে, কারণ আমি আবার বাড়িতে থাকবো না, তো পরে আসলে হয়তো নেওয়াটা মানে একটু কষ্টকর হয়ে যেত। তো এখানে ফ্রিজের ম্যাট আর ফ্রিজের কভার সব কিছুই মানে আমি অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন যে আমি মানে অর্ডার দিয়ে আবার নেব, কিন্তু আমার সামর্থ্যে হচ্ছিল না। তো একটু একটু করে এই টানাটানি সংসারে একটু একটু করে টাকা জমিয়ে কিন্তু আমি আজকে ফাইনালি নিয়ে নিতে পেরেছি। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, মানে ভালোই ছিল। যাই হোক, একশো চল্লিশ টাকায় আর কী রকম হবে, কিন্তু একশো চল্লিশ টাকা হিসেবে মানে তিন রকম আমি জিনিস পেয়েছি এখানে।
মানে হ্যান্ডেলের কভার, তারপরে ফ্রিজের উপরে কভার, আর এখানে ভিতরে ম্যাটগুলো তিনটা ছিল, কিন্তু আগের ম্যাট আমার নেওয়া আছে, সেগুলো ম্যাট শুধুমাত্র নিয়েছিলাম। তো ওই ম্যাটগুলো থেকে এই ম্যাটগুলো একটু মানে লুজ আছে। তো যাই হোক, একশো চল্লিশ টাকার ওইগুলো ছিল দুশো প্লাস কত যেন, এখন মনে নেই, অনেক দিন হয়ে গেল মনে পড়ছে না। তো ওটা বেশি ভালো ছিল এটার চাইতে। তো যাই হোক, মানে এটাও ভালোই আছে, খারাপ নয়, খারাপ বলবো না। তারপরে তো ওই সোফার মানে কভারগুলো আমি নিয়েছি, মানে এটাকে যে কি বলবো, কভার বলবো না ম্যাট বলবো, যাই হোক। তো ওটাই মানে অনেক দিনের আশা ছিল, মানে অনলাইনে কিন্তু সার্চ করে শুধু দেখতে দেখতেই থাকতাম। আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তো প্রত্যেক দিন দেখে রাখতাম আর মানে দেখতাম আর রেখে দিতাম। এইভাবে কিন্তু নেওয়ার খুব ইচ্ছে, অনেক দিন ধরে ইচ্ছে করে নেওয়ার জন্য, তো নিতে পারছিলাম না। তো এইভাবে তিল তিল করে একটু একটু করে টাকা সঞ্চয় করে কিন্তু আজ ফাইনালি আমি নিয়ে ফেলেছি। তারপরে আমি চলে যাব মানে বাজারে, বাজার মানে দোকানে। ওখানে গিয়ে কিন্তু আমি মানে কিছু রান্নাঘরের জন্য মানে কড়াই নেব। তারপরে কিন্তু আমি মেয়ের জন্য কিছু রূপোর গয়না বানাতে অর্ডার দেওয়া ছিল, সেগুলোকেও নিয়ে আসবো আজকে। তার জন্যই আমি কিন্তু মানে কেনাকাটা করতে যাব, তো সেটাই মানে আমি বললাম। তো ভিডিওর শুরুতে বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো এই তো আমি এখন কিন্তু অলরেডি কেনাকাটা করে নিয়ে চলে এসেছি, কারণ মানে রোজার দিন তো, তাই তাড়াতাড়ি কিন্তু আসতেই হবে। তো মানে আমি রান্না শুরু করতে হবে বিকেলবেলায়, তাই আমি চলে এসেছি। তো এটা আরও সব থেকে বড় স্বপ্ন ছিল যে আমি ঘর মোছাটা, মানে ঘর তো মুছতেই হয় প্রত্যেক দিন, তো খুব কষ্ট করে মানে কাপড় দিয়ে মুছে থাকি। তো আজকে ফাইনালি এটা নিয়ে ফেললাম। তো এটা আমার নেওয়ার খুব শখ ছিল, তো বড় ইচ্ছে ছিল, কিন্তু নিতে পারছিলাম না। তো সেই আশা করে কিন্তু আমি একটু একটু করে টাকা জমিয়ে কিন্তু আমি এই কাজগুলো আজকে করে নিলাম। আর দুটো কড়াই নিয়েছি, কিন্তু আমার কড়াই তো আছে, তো সেগুলো কিন্তু বড়, তো আমি অত বড় কড়াই রান্না মানে দুইজন মানুষ, তার বড় কড়াই রান্না করলে কেমন যেন লাগে, তাই আজকে দুটো কড়াই কিনে নিলাম। তারপরে তো মেয়ের তিনটা মানে গয়নার অর্ডার ছিল, সেগুলো মানে ফাইনালি হয়ে গিয়েছিল, তো মানে ফোন দিয়েছিল, তা আনতে গিয়েছিলাম।
তো সব কিছু একসাথেই কিন্তু কেনাকাটা করে নিলাম, অনলাইন প্লাস অফলাইনে কিন্তু একদিনে সব কিছু কেনাকাটা করা হয়ে গেল। তো ঈদ উপলক্ষে কিন্তু কেনাকাটা মানে বাকি আছে, ছেলে মেয়ের জন্য কি কি নেব, আর মানে আমার জন্য হয়তো বা নেব না, কারণ ছেলে মেয়েকে আগেই দিই, আমার জন্য মানে নেওয়া হতেও পারে নাও পারে, তো এখনও মানে বলতে পারি না। তো যাই হোক মানে ওই মানে ঈদ উপলক্ষেও কিন্তু মানে শপিং করতে চলেই যাব এই আজকালের মধ্যেই। তো আজকে আমি এই সব কিছুই অফলাইন প্লাস অনলাইনে কেনাকাটা করলাম। তারপরে তখন আমি এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্না তো করতেই হবে, না হলে তো ইফতারি করা যাবে না। আর ইফতারির সময় হয়ে আসছে, তাই আমি মানে রান্না বসিয়ে কিন্তু শাকটাকে কাটাকুটি করে নিয়েছি। শাকটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার সময় কিন্তু আমি বোতলে কিন্তু জলও ভরে নিলাম, যে একসাথেই কিন্তু দুটো কাজ করে নিলাম। তারপরে কিন্তু আমি রান্নার কাজে লেগে পড়ব, তারপর তখন অন্য আর কাজে হাত দেওয়া যাবে না খুব তাড়াতাড়ি, তার জন্যই কিন্তু আমি বোতলগুলোও পূরণ করে নিলাম। তো ওটা ঝামেলা থেকে মুক্তি হয়ে গেলাম। তো এখন আমার ভাত আর ছোলাটা হয়ে গেলেই কিন্তু আমি সোয়াবিন ভাজি আর শাক ভাজিটা করে নেব, কারণ কালকের মাছ ছিল, তো আর মাছকে আর অন্য কিছু সবজি হবে না, এই সব দিয়েই কিন্তু আমাদের খুব সুন্দরভাবে হয়ে যাবে। কারণ রমজান মাসে কিন্তু সেই রকমভাবে খাওয়া যাচ্ছে না, একটু বেশি হলেই কিন্তু খুব মানে বেশি হয়ে যাচ্ছে। তো মানে অল্প করে রান্না করলেও যেন কেমন বেশি হয়ে যাচ্ছে, তো নষ্টও হচ্ছে, অপচয় হচ্ছে, অনেক অপচয় হচ্ছে। তো এটা হচ্ছে বরকতময় দিন, হয়তো আল্লাহ তাআলা বরকত দিচ্ছেন, তাই মানে এইভাবে এত কম করে রান্না করলেও কিন্তু বেশি হয়ে যায়। তো যাই হোক, গরুর খাওয়া হচ্ছে, আমার শাশুড়ি মায়ের গরু আছে, সেই গরুকে দিয়ে দিই। তো এইভাবেই কিন্তু আমাদের দিনগুলো চলে যায়। তো অল্প করে রান্না করলেও কিন্তু মানে খেয়ে মানে শেষ করা যায় না। আর ছেলে মেয়ে তো সেই রকম ভাত খায় না, তাদের তো খাওয়া দাওয়া সেই রকমভাবেই, তো তার জন্য কিন্তু যে যেইটুকু বেশি হয় কিন্তু বেশি হয়ে যায়। তো এখন আমার রান্না বান্না হচ্ছে, তো সোয়াবিন ভাজিটা হয়ে গেলেই কিন্তু আমি শাকটা বসিয়ে দেব, তারপরে কিন্তু আমার রান্না বাড়ি শেষ। তো আমি ইফতারের জন্য তখন ফল কাটাকুটি করে সাজিয়ে নেব।
তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগেই পৌঁছে যাবে আর তোমরা সময় সুযোগ করে কিন্তু দেখে নিতে পারবে। আর যে সমস্ত দিদি বোনেরা এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি শাক ভাজিটাও করে নেব, আর তার ফাঁকেই কিন্তু আমি ফলগুলো কাটাকুটি করে করে নিতে লেগেছি, মানে শরবতটা বানিয়ে নেব। শরবতটা প্রথমে বানিয়ে নেব, কারণ চিনিটা গলতে কিন্তু সময় লাগে। তো আমি চিনিটা মানে দিয়েই কিন্তু রেখে দেব, তারপরে কিন্তু আমি ফলগুলো কাটাকুটি করে নেব। তো এখানে ছিল ঘুগনি আর এই তো সিম্পল আমাদের মানে সিম্পল ইফতারি। যাই হোক এখানটা তো যাই হোক মানে হাজব্যান্ড আরও কিছু নিয়ে এসেছিলো। তো এখন আমাদের বাড়ির সদস্যগুলোকে একসাথে এক প্লেটে দেখো খেতে দিয়েছি, কি সুন্দর লাগছে, তারা খুব সুন্দরভাবে মিলেমিশে খাচ্ছে। সেখানে আটজন লোক ছিল, মানে আটজন আমাদের সদস্য ছিল, মানে ছোট ছোট আমাদের বাড়ির বাবু আর বেবিরা। তো দেখে নাও কি সুন্দরভাবে খাচ্ছে। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।